খুব কষ্টে আছি ভাই।
যে উনি একজন প্রতিবন্ধী মানুষ, ওনার সাথে যে ঘটনাটা ঘটেছে এটা খুবই কষ্টদায়ক। সব ভেঙে গেছে।
কখন কখন টাকা পড়ে যাবে, কোনো কোথায় আন্দাবাড়া করে দেখেন।
ওরে আল্লাহ, এগুলো তো হাত দিলে ভেঙে পড়ে যাবে। এটা রান্নাঘর,
হ্যাঁ, রামদি।
আমাকে একটা একটা ভাজার এখন যে কোনো একটা ব্যবসার একটা গাড়ি কিনে দিলে আমি টুকটাক ওইটা নিয়ে ব্যবসা করতে পারতাম। খুব কষ্টের মধ্যে দিন যায় আমার। একটা টাকা থুসলাম 30,000 টাকা, সেই টাকা পকেট মারে এসে টাকা নিয়ে চলে গেছে।
যে ওনার কিন্তু পিঠের সমস্যা, এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সেই প্রতিবন্ধী ভাইয়ের কাছে, যে ভাইয়ের গতদিনে 30,000 টাকা এক কুলাঙ্গারের বাচ্চা কিনে নিয়েছিল। তার কাছে, তার বাসাতে আজকে আমরা যাচ্ছি। তার বাসা এবং তার বাড়িঘর আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকেই ভিডিওটা দেখেছেন, আমি আজকে পর্যন্ত দেখেছি যে আপনারা 1,40,000 মানুষ ভিডিওটা দেখেছেন এবং অনেকেই কমেন্ট করেছেন ভিডিওতে, খুবই সুন্দর সুন্দর কমেন্ট আপনাদের। তারা তাদের প্রতি সহানুভূতি দেখাইছেন, বিকাশ নাম্বার দিতে বলেছেন, তাকে আপনারা হেল্প করতে চান। তো আমরা তাদের বাড়িটা আপনাদেরকে দেখাবো একটু, যে তার বাড়িটা আসলে কেমন। দেখলে আপনারা নিজে থেকে কষ্ট পেয়ে যাবেন, কান্নাও করতে পারেন যে এত গরিব একজন মানুষ, এত অসহায় একজন মানুষের টাকাও কোনো এক কুলাঙ্গারের বাচ্চা মেরে দিয়েছে, কোনো এক কুলাঙ্গারের বাচ্চা পকেট মেরে নিয়ে নিয়েছে। মানুষের মানুষত্ব আজ কোথায় গেছে? মানুষ কি আমরা হতে পারবো না? আমরা বাংলাদেশের মানুষ কবে মানুষ হব? এরকম একটা প্রতিবন্ধী ভাই, সে তার সংসার চালানোর জন্য মানুষের কাছে হাত পাতে না, মানুষের কাছে চায় না, সাহায্য চেয়ে তার সংসার চালাচ্ছে না। তার একটা বেটি আছে, মানে বাচ্চা আছে, এবং হচ্ছে একটা তার ওয়াইফ আছে, এবং উনি তিনজন মিলে তাদের সংসার চলে। এবং এই সংসার চালাতে সে মানুষের কাছে চায় না। তার একটা ভাজার গাড়ি ছিল, সেই গাড়িটা উনি দিয়ে হচ্ছে ওনার কর্ম, মানে ওনার সংসার চলতো। সেই সংসার চলার যে গাড়িটা ছিল, এই গাড়িটা ভেঙে একদম শেষ হয়ে গেছে। তো উনি যেহেতু ভেঙে গেছে, ওনার কাস্টমার কম হচ্ছিল, তো ওনার চাওয়া হচ্ছে আমার একটা নতুন গাড়ি প্রয়োজন, যদি একটা নতুন গাড়ি হইতো তাহলে আমি আবারও ব্যবসা করতে পারতাম। এই উনি কিন্তু এরা মানুষের কাছে হাত পাতে নাই যে আমার নতুন গাড়ি লাগবে, আমাকে আপনারা গাড়ি দেন। উনি খুব কষ্ট করে গরু, ছাগল, বরকি, হাঁস, মুরগি বিক্রি করে ওনার বাড়ি না করে ওনার বাড়ির টিন দিয়ে নাকি হচ্ছে পানি পড়ে উনি বলছে, এবং হচ্ছে সবকিছু নাকি ভাঙাচুরা। তো এগুলা না করে উনি একটা গাড়ি, ওনার যে ব্যবসার গাড়ি, এটা বানানোর জন্য টাকা জমাইছিল 30,000, সেটা নিয়ে উনি বাজারে গেছিল এবং গাড়ি বানানোর জন্য। কিন্তু মানুষ কতটা জানোয়ার আপনারা একবার চিন্তা করে দেখেন। এই টাকাটা মানুষ ওনার কাছ থেকে নিয়ে নিয়েছে, মানুষ ওনার কাছ থেকে কেড়ে নিয়ে পকেট মেরে উধাও হয়ে গেছে। একটাবার চিন্তা করেন, যদি উনি আজকে প্রতিবন্ধী না হয়তো ওনার পকেটটা মারতে পারতো না, পকেট মার নিশ্চিত ধরা খাইতো। কিন্তু আজকে প্রতিবন্ধী, ওনাকে সহজ সরল পায় ওনার টাকাটা এভাবে নেওয়া কি ঠিক হইলো?
যেই ভাই টাকা নিয়েছেন তার কাছে যদি ভিডিওটা যায়, আপনি একটাবার চিন্তা করে দেখেন, আপনাকে তো মরতে হবে। তো যাই হোক, চলেন ওনার বাসায় যা বাদ বাকি কথা হবে, ওনার বাসাটা আপনাদেরকে দেখাই। দেখার পরে আমার মনে হয় যে আপনারা কান্না করে দিবেন। যতটুক যাই পারেন, আপনারা যতটুক পারেন ওনাকে হেল্প করবেন, ওনার পাশে দাঁড়াবেন। বৃষ্টি আসবে, মেঘ আকাশে, কালকেও বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হবে সম্ভবত, আমি আসার সময়ও বৃষ্টি হয়েছে। তো চলেন ওনার বাসায় যা বাদ বাকি কথা হবে। আমরা ওনার বাসার কাছাকাছি চলে আসছি। গতদিন এই পিছনে আমি নামাই দিয়ে গেছিলাম, আপনারা তো ঘটনাটা দেখছেন যে কত কষ্টদায়ক।
সম্ভবত এইটা।
দেখো তো অন্তর আছে নাকি কেউ
বাসায় আছেন?
আছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি, খুব কষ্টে আছি ভাই। আর দেখেন আমার এই ইয়াটা দেখেন,
আমরা আজকে জি ওনাদেরকে তো খুব ভালোভাবে, ওনাকে তো খুব ভালোভাবে চিনেন।
দেখেছেন তো না আমার কি অবস্থা,
ওনার বাসায় আজকে আমরা খুঁজতে খুঁজতে চলে আসছি। গতদিনে আপনারা ভিডিওটা দেখেছেন যে উনি একজন প্রতিবন্ধী মানুষ, ওনার সাথে যে ঘটনাটা ঘটেছে এটা খুবই কষ্টদায়ক। আপনারা ভিডিওতে কষ্ট প্রকাশ করেছেন। ওনার যে ফ্যামিলি, ওনারা চলতে পারে না, খুব কষ্ট করে টাকা ইনকাম করে, সেই টাকাটাও কোনো এক জানোয়ারের বাচ্চার কারণে ওনাদের টাকাটা নষ্ট হয়েছে। এই যে বাড়িটা, এটা হচ্ছে ওনাদের বাড়ি।
মানে সে আমার খেতে পারে না, বুঝছেন? স্বামী আমার দেখেছেন কি অবস্থা।
এটা আপনার হাজব্যান্ড, এটা হচ্ছে ওনার ওয়াইফ।
হ্যাঁ
আর আপনার বাচ্চা আছে,
হ্যাঁ, যেখানে একটা,
আমার আছে এটা বাচ্চা।
এই ছোট্ট একটা বাচ্চা। এই তিনজন মিলে আপনাদের সংসার, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ
আপনাদের বাসা হচ্ছে এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে থাকেন আপনারা।
মনে ঘরে পানি পড়ছে, সমস্যা, আমার খেতে পারে না স্বামী।
ঘর দিয়ে পানি পড়ে।
হ্যাঁ, টিনের অবস্থা হয়ে গেছে,
এই যে
এই আল্লাহ, টিনের অবস্থা দেখতে পাচ্ছেন যে কতটা খারাপ,
ভেঙে চলে গেছে, খুব কষ্ট দিয়ে আসছে,
টিনগুলা ভেঙে গেছে।
টিন উঠে গেছে, ওই দেখেন দেখেন ইয়ে হয়ে ভাঙ্গা চূড়া।
সব ইয়ে হয়ে গেছে,
একটা যে টিন কিনবো, হ্যাঁ কিচ্ছু পারিনি ভাই,
এগুলা কোনো কিছু ঠিক করতে পারেননি,
কিছু করতে পারে না, ভারী কাম টাম করতে পারে না, বুঝছেন?
কোনো কিছু করতে পারে না। এটা হচ্ছে
কোনো কাজ কাম করতে পারি না,
হ্যাঁ, আমাদের কষ্ট হয়, খুব কষ্ট। সবাই জিজ্ঞেস করে, সমস্যা নাই, আমার খুব কষ্ট।
কোনো কাজ কাম করা হয় খুব কষ্টের মধ্যে দিন যায়।
একটু কি আপনার মানে বাসাটা দেখা যাবে? একটু ভিতরে দেখা যাবে?
হ্যাঁ দেখেন বাসার মধ্যে
হ্যাঁ, ভিতর দেখেন,
আচ্ছা দেখ, একটু দেখি তারপরে কথা বলি।
ঢুকে দেখেন,
ওনাদের বাসাটা আপনাদেরকে একটু দেখাই, ভিতরে কি অবস্থা। এই যে একটাই বিছানা এখানে আছে,
ফ্ল্যাশ জ্বালাই, দাঁড়াও।
হয়তো বা দেখা যাচ্ছে না, একটু ফ্ল্যাশ জ্বালায় দেখাচ্ছি আপনাদেরকে যে কি অবস্থা। এই হচ্ছে উপর দিয়ে নাকি মানে বৃষ্টি হলে পানি পড়ে, মাটির ঘর, থাকার মতো জায়গা নাই, একদমই ছোট্ট একটি জায়গা, এতটুকুর ভিতরেই।
দেখেন, ওই দেখেন চাতাল দিয়ে পানি পড়ে, ঘরে টিন সব উঠে গেছে, চাতাল দিয়ে টপ টপ করে পানি।
আল্লাহ, এগুলো তো ভেঙে, এই যে এগুলো ভেঙে গেছে সব, দেখো এগুলো সব, এগুলো দেখেন সব ভেঙে গেছে।
এই দেখেন দেখেন ভাঙে গেছে, কখন কখন চাতাল ভেঙে
মনে করে ইয়া দিয়ে,
এই আল্লাহ, এগুলো
তো
পড়ে যাবে কোনো ইয়ে
তো হাত দিলে ভেঙে পড়ে যাবে।
হ্যাঁ
মিজান দেখো, মাটি, সম্পূর্ণ মাটি।
হ্যাঁ, ভিতরে সব মাটি উয়ে মানে নষ্ট করে ফেলছে।
সবই হয়ে গেছে, মানে পানি পড়ে সবই হয়ে গেছে, বুঝছেন?
অবস্থাটা আসলে খুবই খারাপ। তো ওনাদের সাথে যে ঘটনাটা ঘটছে এটা
এটা তো ভেঙে যাবে, এই যে ফেটে গেছে।
ওদিকে
ঘর ফেটে
খুবই
পানি পড়ে,
গেছে,
খারাপ একটা ঘটনা ঘটছে।
মানে হাঁড়ি পাতি দিয়ে আছে।
কষ্ট মনে হয়ে
বুঝছেন, পানি পড়ার জন্য মানে ভেঙে পড়ে যাবে।
আসলে আপনাদের তো কোনো কিছু প্রয়োজন ছিল না, যদি টাকাটা এভাবে না চলে যেত তাহলে তো আপনারা গাড়ি কিনে খুব সুন্দরভাবে থাকতে পারতেন, বাট
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
একটা দুর্ঘটনা ঘটে গেছে, এই জন্য কিন্তু ওরা মানুষের কাছে হাত পাততেছে, এখন আর কিছু করার নাই।
টাকা যা ছিল সব টাকা নিয়ে চলে গেছে,
আল্লাহু আকবার। এই হচ্ছে বাসা, বাসা তো দেখলেন, আমি বাইরে থেকে আপনাদেরকে দেখাবো। মাটির একটা বাসা, তাছাড়া কোনো কিছু নাই। এছাড়া জমি জাতি কোনো কিছু আছে?
কিছু নাই, কিছু নাই।
আমার কিছু না, বুঝছেন, আমার দিয়ে এই অবস্থা
তুমি এটা দেখতে পাচ্ছ রান্নাঘর কোথায়?
আর দেখেন, এটা দেখেন আমার
দেখছেন না এভাবে।
এটা রান্নাঘর।
কোথায় আন্দাবাড়া করি দেখেন
হ্যাঁ, রান্ধি এখানে দেখছেন না,
আল্লাহু আকবার।
কি ভাঙা থাকে,
দেখেন ওনারা রান্নাঘরটা বানায় রাখছে একদম পলিথিন দিয়ে।
আমার স্বামী যেভাবে কিনতে পারে না, বুঝছেন,
এটা হচ্ছে পলিথিন,
এটাই কোনো মতে দিয়ে আসছি,
এভাবে গেলেই তো মাথার ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে পলিথিন দিয়ে কেমন কি, এখানে বৃষ্টি যদি
খুব কষ্টের মধ্যে থাকি।
মানে খুব কষ্ট, বুঝছেন।
বেশি হয়, বৃষ্টি হলে তো এখানে পানি জমে যাবে, রান্না করতে পারবেন না, এটাও
হ্যাঁ,
হ্যাঁ, পানি জমা যায়, এগুলো ভরে যায়,
একটা কষ্টের।
ভরা যায়, পানি টানি এলে বৃষ্টি এলে খুব কষ্ট হয় আমার, বুঝছেন।
ডুবে যায়, আন্দাবাড়া খুব কষ্ট হয়।
আল্লাহ, দেখলেন তো যে ওনাদের অবস্থা কি, ছোট্ট একটা বাচ্চা এবং তিনজন মিলে ওরা হচ্ছে একটা ভাজার গাড়ি নিয়ে জীবন চালাইতো, কিন্তু সেটা নতুন করবে বলে একটা স্বপ্ন দেখেছিল, কিন্তু সেই স্বপ্নটা পূরণ হইল না। আল্লাহ, মানুষ কতটা খারাপ হইলে ওনাদের সাথে আচরণটা করতে পারে, একটাবার চিন্তা করে দেখছেন। আচ্ছা, এখন আপনার চাওয়া কি বলেন তো?
আমাকে একটা একটা ভাজার এখনো যে কোনো একটা ব্যবসার একটা গাড়ি কিনে দিলে আমি টুকটাক ওইটা নিয়ে ব্যবসা করতে পারতাম। খুব কষ্টের মধ্যে দিন যায় আমার। আমি আর দেখেন দেখেন আমি যে ওয়ে থাকবো, ওয়ে থাকতে গেলেও কষ্ট লাগছে, বুঝতে পারছেন? আমি খুব কষ্টের মধ্যে আছি। এই দেখেন আমি কাম কাজ করা পারি না, কিচ্ছু করে খাইতে পারি না, এক ভাজা বেচে খাই, তাও মনে হয় শখ করে একটা টাকা থুসলাম 30,000 টাকা, সেই টাকা পকেট মারে এসে টাকা নিয়ে চলে গেছে।
আল্লাহু আকবার। ওনার কথা তো শুনলেন,
একটা গাড়ি কিনবে বলে খুব আশা করে আসলাম, এই গাড়িটা নিয়ে চলে গেছে, টাকাটা নিয়ে চলে গেছে। আমার খুব কষ্টের মধ্যে আছি।
মানে টাকা থাকলে কিছু করতে পারি।
টাকা থাকলে একটা গাড়ি কিনে ভাজা বেচতে পারতাম, এখন কি করে খাবো আল্লাহ।
মানে এই দুর্ঘটনা না ঘটলে তো আপনার মানুষের কাছে যাওয়া লাগতো না, আপনাদের তো সবকিছুই ছিল।
না, আমার সব কিছু ছিল, ওই যে টাকা নিয়ে চলে গেছে, তারপর থেকে খুব কষ্টের মধ্যে আছি।
আপনারা তো শুনলেন এবং দেখলেন যে আসলে কতটা অসহায় উনি, ওনার পিঠে সমস্যা আমি গতদিনও দেখাইছিলাম, আজকে আবার একটু দেখাই
হ্যাঁ,
দেখেন আমার পিঠের সমস্যা, দেখেন দেখেন আমি খুব কষ্টের মধ্যে থাকি।
আপনাদেরকে যে ওনার কিন্তু পিঠের সমস্যা, এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা টিউমার কিন্তু এখানে। খুবই কষ্ট করে উনি ওনার জীবন যাপন করেন এবং হচ্ছে এই টাকাগুলো জমায় উনি একটা ভাজার গাড়ি কিনতো, এটাও মানে শেষ। এখন উনি নিঃস্ব, ওনার মানে বাজার করে খাবে রান্না করবে এরকম কোনো টাকা পয়সাও ওনার কাছে নাই যে উনি এটা দিয়ে করবে। গতদিন আমরা করে দিয়েছিলাম বাজার, ওইটাই হয়তো বা রান্না হচ্ছে, তাছাড়া কোনো কিছুই নাই। তো যাই হোক, আমি আপনাদেরকে অনুরোধ করবো ওনাদের পাশে দাঁড়ানোর জন্য। অনেক হৃদয়বান ব্যক্তি আছেন, উনি একটু হ্যাঁ রান্নাঘর এবং হচ্ছে ঘরের টিনের যে অবস্থা এটাও খারাপ।
এটা ব্যবস্থা করা লাগবে।
তবে আমি কোনো কিছুই মানে এগুলোর আপনাদের তো দরকার নাই, আপনাদের শুধুমাত্র একটা ব্যবসার যদি
হ্যাঁ, মানে টিন ভেঙে যায়।
হ্যাঁ
জন্য একটা গাড়ি হয় তাহলে আপনারা করে খেতে পারবেন। আপনার তো তাছাড়া কোনো কিছু লাগবে না, মানুষের কাছ তো আর কোনো কিছু চান না, তাই না?
হ্যাঁ, করে খেতে পারি। না না, এটাই আমার একটা দাবি, আপনার কিছু যদি দেন তাহলে আমি ব্যবসা করে খেতে পারি।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনার জন্য ভাই। ওনার অবস্থাটা তো দেখলেন যে কতটা করুণ অবস্থা, এবং বাসাটাও দেখালাম আপনাদেরকে, এটা ওনার ওয়াইফ, বাচ্চা, সব কিছুই দেখালাম। তো নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন এবং যার যতটুকু সামর্থ্য আছে তাই দিয়ে ওনাদের পাশে দাঁড়াবেন। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে নেক্সট আরেকটা ভিডিওতে।
হ্যাঁ।
ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসো।